সবাইকে শুভেচ্ছা। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো বলেই অনলাইনে আমাদের ক্লাসগুলো দেখতে পারছো, বাড়ির কাজ করে পাঠাচ্ছ। এটা আমাদের জন্য খুবই আনন্দের। আমরা তোমাদের অভিব্যক্তিগুলো জেনে আনন্দিত হই যে আমাদের পরিশ্রম সফল হচ্ছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমিও ভালো আছি, আমি নিরাপদে আছি। করোনার এই দুঃসময়ে আমরা সবাই মানবিক আচরণের মাধ্যমে সবার সাথে সম্প্রীতি বজায় রেখে চলবো। তো তোমরা যারা নিয়মিত আমার পঞ্চম শ্রেণীর বাংলা ক্লাস দেখো, তাদেরকে আমি শুভেচ্ছা জানাতে আজকে ফুল আনিনি, আমার বাগানের ফুল আনিনি। আজকে আমি তোমাদেরকে গানে গানে শুভেচ্ছা জানাবো। কি তোমরা প্রস্তুত তো? ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আছো সবাইকে শুভেচ্ছা জানাই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আছো সবাইকে ধন্যবাদ জানাই। হাজার হাজার শুভেচ্ছা জানাই, কোটি কোটি ধন্যবাদ জানাই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আছো হাজার হাজার শুভেচ্ছা জানাই। সবাইকে ধন্যবাদ জানাই, কোটি কোটি শুভেচ্ছা জানাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ক্লাসের সাথে রয়েছো সবাইকেই শুভেচ্ছা জানাই, ভালোবাসা নিও। তো পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে আমি এর আগে শখের মৃৎশিল্প পাঠটি ইতিমধ্যে শেষ করে ফেলেছি। শখের মৃৎশিল্পের শেষ পাঠে আমাকে বাড়ির কাজ করে পাঠিয়েছে তুলিকা, সৃজিতা, অধরা, তারপর বৃষ্টি, আরো কয়েকজন। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আজকে আমরা একটা নতুন পাঠ পড়ব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই গ্রামে থাকো, আবার অনেকেই শহরে থাকো, তাই না? তো যারা গ্রামে থাকো অথবা যারা শহরে থাকো, গ্রামে গিয়েছো, তারা কি কি পাখির ডাক শুনেছো বলো তো? আচ্ছা, হ্যাঁ, সাধারণত কোকিলের ডাক আমরা বেশি শুনি, তাই না? কোকিল কুহু কুহু ডাকে। তারপর কাক দেখেছি আমরা, কাক কা কা ডাকে। তারপর আরো অনেক পাখি আছে, অনেক পাখির কলকাকলি আমরা শুনে থাকি। এগুলো শুনতে কেমন লাগে? হ্যাঁ, খুব ভালো লাগে।
আবার যারা শহরে থাকো তারা তারাও কিন্তু অনেক ধরনের শব্দ শোনো, তাই না? পাখির ডাক শহরে খুব কম শোনা যায়, শহরে বিভিন্ন ধরনের শব্দ শোনা যায়, সেগুলো কিন্তু সবসময় আমাদের ভালো লাগে না। এই যে যে শব্দগুলো ভালো লাগে না সেগুলো মূলত আমাদের জন্য ক্ষতিকর। অতিরিক্ত কোলাহল আমাদের জন্য ক্ষতিকর, এটাকে বলে শব্দ দূষণ। তো আজকে আমাদের পাঠ শব্দ দূষণ। আমি লিখছি শিক্ষার্থী বন্ধুরা, শব্দ দূষণ। আজকে আমরা পড়ব পাঠ এক, শব্দ দূষণ পাঠ এক। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে আমি একটা ভিডিও দেখাই, তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো।
শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। পাঁচ, কথাগুলো বুঝে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুনতে পাচ্ছ নিশ্চয়ই? আচ্ছা, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ ভিডিওতে কিছু শব্দ শুনলাম, আর এখন আমি তোমাদেরকে একটা ছবি দেখাবো। ছবিটা দেখো, তোমাদের বইতেই এই ছবিটা আছে। ছবিতে কি কি দেখতে পাচ্ছ? ছবিতে দেখতে পাচ্ছ মোরগ, বিভিন্ন পাখি, আবার নিচে দেখতে পাচ্ছ অনেক লোকজন, শব্দ, তাই না? উপরের ছবিটা দেখে মনে হচ্ছে এটা গ্রামের ছবি, আর নিচের ছবিটা দেখে মনে হচ্ছে এটা শহরের ছবি। মূলত আজকের পাঠে আহ গ্রামের গ্রামের শব্দ এবং শহরের শব্দের মধ্যে যে পার্থক্যটা, গ্রামের শব্দে যে প্রশান্তি আমরা পাই সেটা সম্পর্কেই জানবো, সেটার পার্থক্য বুঝতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমাদের পাঠ হচ্ছে শব্দ দূষণ পাঠ এক। শব্দ দূষণ পাঠ এক। তো তোমরা তোমার বাংলা বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো। তোমার বাংলা বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমিও খুলে ফেলেছি। দেখো, শব্দ দূষণ কবিতা নিয়ে আজকে আমরা পড়ব। কবিতাটি লিখেছেন সুকুমার বড়ুয়া। কবিতাটি লিখেছেন সুকুমার বড়ুয়া। এই কবিতা পড়ার আগে আমরা আগে কবি সম্পর্কে জানবো। তোমাদের বইয়ের তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় কবি সম্পর্কে বলা আছে। এই কবিতাটি লিখেছেন সুকুমার বড়ুয়া। সুকুমার বড়ুয়া বাংলাদেশের একজন প্রখ্যাত ছড়াকার। তিনি উনিশশো আটত্রিশ সালের পাঁচই জানুয়ারি চট্টগ্রামের রাউজান থানার বিনাজুরি গ্রামে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? চট্টগ্রামের রাউজান থানার বিনাজুরি গ্রামে। তার রচিত কয়েকটি গ্রন্থ পাগলা ঘোড়া, ভিজে বেড়াল, চন্দনা রঞ্জনার ছড়া, এলোপাথারি, নানা রঙের দিন, চিচিংফাক প্রভৃতি। তিনি শিশু সাহিত্যে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় সুকুমার বড়ুয়ার একটা ছবি রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুকুমার বড়ুয়ার ছবি। তো শব্দদূষণ কবিতাটি লিখেছেন কবি সুকুমার বড়ুয়া। তোমরা সবাই এখন একচল্লিশ নম্বর পৃষ্ঠার শব্দদূষণ কবিতাতে,
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া।
শব্দদূষণ সুকুমার বড়ুয়া। আচ্ছা, আমি তোমাদেরকে প্রথমে কবিতাটি পড়ে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো। শব্দদূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘুয়ার টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে, কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই শুনেছ। আচ্ছা, এখন কবিতাটা আমি তোমাকে স্ক্রিনে দেখাবো, তোমাদেরকে এখানেও আবৃত্তি হবে, তোমরা শুনবে মনোযোগ দিয়ে এবং আঙুল দিয়ে অনুসরণ করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শোনো।
শব্দদূষণ, সুকুমার বড়ুয়া।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশি রাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই ইস্কুল মাঠে।
পল্লীর সেই সুরে ভরে যায় মন,
শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ।
কেমন লাগলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। আচ্ছা, এই যে এই কবিতাটা, এই আমরা এতক্ষণ যে কবিতাটা শুনলাম, এটা এটা নিয়ে একটা গানও আছে এই ছড়াটা নিয়ে। তোমরা কি শুনতে চাও? তাহলে তোমাদের খুব ভালো লাগবে এবং মনে থাকবে খুব তাড়াতাড়ি। ঠিক আছে, শুনি তাহলে, শোনো তোমরা,
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল কোয়েল মিল কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল কোয়েল মিল কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি।
খুব মজা তাই না?
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলি পথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলি পথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। বড়দের সেই সুর বড়দের ঘুম, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ।
আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এই কবিতা নিয়ে যে গানটি সেটাও এতক্ষণে শুনে ফেলেছি। আচ্ছা, মূলত আজকে আমাদের পাঠ্যাংশ হচ্ছে গরু ডাকে থেকে টুনটুনির পর্যন্ত। গরু ডাকে থেকে টুনটুনির পর্যন্ত আজকে আমাদের পাঠ। তো গরু ডাকে থেকে টুনটুনির পর্যন্ত তোমাদের কাছে এই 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 পাঠটুকু থেকে যে শব্দগুলো তোমাদের কাছে অপরিচিত মনে হয়, যার অর্থ তোমরা জানো না মনে হয়, সেই শব্দগুলো তোমরা দ্রুত লিখে ফেলো খাতায়। যেগুলো শব্দের অর্থ তোমরা জানো না সেই শব্দগুলো দ্রুত বাছাই করে লিখে ফেলো।
আমি জানি তোমরা খুব দ্রুত লিখে ফেলবে। আমিও তোমাদের জন্য শব্দগুলো আলাদা করে বেছে রেখেছি। আমার যেগুলো মনে হয়েছে যে তোমরা এই শব্দগুলোর অর্থ হয়তো সবাই নাও জানতে পারো, সেগুলো দেখো। শব্দ দূষণ, কিচিরমিচির, নিশিরাত। শব্দ দূষণ, কিচিরমিচির, নিশিরাত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রথমেই মনে হতে পারে আসলে শব্দ দূষণটা কি, যদিও তোমরা অনেকেই জানো, তারপরও মনে হতে পারে। তারপর কিচিরমিচির, নিশিরাত, এই শব্দগুলোও তোমাদের কাছে নতুন মনে হতে পারে। তো আমরা এখন এই তিনটি শব্দের অর্থ জানবো এবং এই শব্দ তিনটি দিয়ে বাক্য তৈরি করতে শিখব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দ্রুত লিখে ফেলো খাতায়। শব্দ দূষণ। শব্দ দূষণ অর্থ অত্যন্ত কোলাহল যা ক্ষতিকর। অত্যন্ত কোলাহল যা ক্ষতিকর। দ্রুত লিখে ফেলো খাতায়। শব্দ দূষণ অর্থ অত্যন্ত কোলাহল যা ক্ষতিকর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা দ্রুত লিখে ফেলো। শব্দ দূষণ অর্থ অত্যন্ত কোলাহল যা ক্ষতিকর। নিশ্চয়ই লিখে ফেলেছো এতক্ষণে। তো এখন শব্দ দূষণ দিয়ে একটা বাক্য তৈরি করতে শিখবো আমরা। তোমরা অনেক বাক্য তৈরি করতে পারবে, অর্থবোধক যে কোনো বাক্য হলেই হবে। তো ভেবে ফেলো মনে মনে কি হবে শব্দ দূষণ দিয়ে বাক্য। আমি কিন্তু শব্দ দূষণ দিয়ে একটা বাক্য তৈরি করে রেখেছি, তোমাদেরকে এটা দেখাবো, যেটা আমার কাছে সব থেকে সহজ মনে হয়েছে। কি বলতো? হ্যাঁ, শহরে শব্দ দূষণ বেশি ঘটে। শহরে শব্দ দূষণ বেশি ঘটে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অন্য যে কোনো অর্থবোধক শব্দ তৈরি করতে পারো। শহরে আমি করেছি শহরে শব্দ দূষণ বেশি ঘটে। আচ্ছা, এবারে আমরা চলে যাই নিশিরাত। নিশিরাত শব্দের অর্থ কি তোমরা কি জানো? নিশিরাত, নিশিরাত অর্থ গভীর রাত, অনেক রাত, মাঝরাত। নিশিরাত অর্থ কি? মাঝরাত। তোমরা দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি লিখেছি নিশিরাত অর্থ মাঝরাত, মাঝরাত। তোমরা লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশিরাত অর্থ মাঝরাত। আরেকটা কি ছিল? কিচিরমিচির। কিচিরমিচির অর্থ পাখির ডাকাডাকির আওয়াজ, পাখির ডাকাডাকির আওয়াজ। তাহলে কি শিখলাম আমরা? নিশিরাত অর্থ মাঝরাত, কিচিরমিচির অর্থ পাখির ডাকাডাকির আওয়াজ। তোমরা খাতায় দ্রুত লিখে নাও।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা দ্রুত লিখে নাও। তোমরা অনেকেই ভাবতে পারো যে ম্যাডাম বোর্ডে কেন লিখছে না। আসলে আমাকে অনেকেই জানায় যে বোর্ডের লেখা অনেক সময় অস্পষ্ট হয় আলোর কারণে কিংবা যে কোনো যান্ত্রিক ত্রুটির কারণে। এজন্যই আমি খাতায় লিখে রাখি যাতে তোমরা স্পষ্ট বুঝতে পারো। আবার অনেকে ভাবতে পারো যে বোর্ডের কাজ হচ্ছে না, মূলত বোর্ডে আমি যেটা লিখতাম সেটাই কিন্তু খাতায় লিখেছি, সুতরাং পরোক্ষভাবে বোর্ডের কাজই হচ্ছে। তো নিশিরাত অর্থ মাঝরাত, কিচিরমিচির অর্থ পাখির ডাকাডাকির আওয়াজ। এবারে আমরা নিশিরাত দিয়ে একটি বাক্য তৈরি করব। তুমি ভাবো নিশিরাত দিয়ে কি কি বাক্য হয়? অনেক বাক্য হয়। মাঝরাতে আমাদের অনেক সময় ঘুম ভেঙে যায় স্বপ্ন দেখে, মাঝরাতে আমরা অনেক সময় ভয় পেয়ে জেগে উঠছি, তাই না? মাঝরাতে আমরা অনেকে অনেক সময় গানও শুনি, ছোটরা যদিও কম শোনে, বড়রা অনেকেই শোনে। তো আমি নিশিরাত দিয়ে যে বাক্যটা তৈরি করেছি সেটা দেখাই। নিশিরাতে ঘুম ভাঙলে আমার খুব ভয় লাগে। হ্যাঁ, আমার সত্যিই ভয় লাগে। নিশিরাতে ঘুম ভাঙলে আমার খুব ভয় লাগে। লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, এবারে রইল বাকি কিচির মিচির। কিচির মিচির দিয়ে একটা বাক্য তৈরি করো। তোমরা ভাবো কিচির মিচির দিয়ে কি কি বাক্য হতে পারে। অনেক বাক্য হয়, অনেক ধরনের বাক্য হয়। আমি লিখেছি পাখির কিচিরমিচির শুনতে খুব ভালো লাগে। পাখির কিচিরমিচির শুনতে খুব ভালো লাগে। তোমরা লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, পাখির কিচিরমিচির শুনতে খুব ভালো লাগে। আমি এখনো পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি আমার জানালার পেছনে। হ্যাঁ, পাখির কিচিরমিচির শুনতে খুব ভালো লাগে। আচ্ছা, এবারে এই যে যে পাঠ্যাংশটুকু গরু ডাকে থেকে শুরু করে টুনটুনির পর্যন্ত, এই পাঠ্যাংশটুকুতে একটা যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ আছে, কি বলতো? হ্যাঁ, প্রথমেই আছে, কবিতার নামই তো যুক্তবর্ণ বিশিষ্ট একটা শব্দ, শব্দ দূষণ। শব্দ দূষণ। তো চলো আমরা এই শব্দ থেকে যুক্তবর্ণটা আলাদা করি, ভেঙে ফেলি। দেখো, শব্দ দূষণ, ব এবং দ হচ্ছে যুক্তবর্ণ, শব্দ দূষণ। তোমরা লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শব্দ দূষণ। এখানে ব এবং দ হচ্ছে যুক্ত বর্ণ, শব্দের ব এবং দ হচ্ছে যুক্ত বর্ণ। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, এই যে শব্দ দূষণ থেকে শব্দ, এই যে শব্দের ব যোগ দ, এই ব এবং দ একই সঙ্গে আছে।
আচ্ছা, এবারে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমার পাঠ্য বইয়ের একশো তিরিশ, একশো বত্রিশ ও একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো, এখানে আছে শব্দের অর্থ জেনে নিই। আমরা এখন এগুলো দেখব। পাঠ্য বইয়ের পিছনে কিন্তু থাকে শব্দের অর্থ জেনে নিই। এখানে অনেক শব্দের অর্থ আছে। শব্দের অর্থ আমাদেরকে জানতে হবে। যত বেশি অর্থ আমরা জানবো তত বাংলা ভাষায় আমাদের শব্দ ভাণ্ডার আরো বৃদ্ধি পাবে, আমাদের কথা বলার সাবলীলতা আরো বৃদ্ধি পাবে। শব্দের অর্থ জানা খুবই জরুরি। তো একশো তিরিশ, একশো বত্রিশ ও একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা খুলি, চলো দেখি। একশো তিরিশ আমি খুলে ফেলেছি। একশো তিরিশ নম্বর পৃষ্ঠায় আছে, এই দেখো শেষেই আছে কিচির মিচির। কিচির মিচির পাখির ডাকাডাকির আওয়াজ। একশো তিরিশ নম্বর পৃষ্ঠার শেষের দিকে আছে। দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিচির মিচির শব্দের অর্থ দেয়া আছে। আবার একশো বত্রিশ একশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় নিশিরাত শব্দের অর্থ দেয়া আছে। নিশিরাত মানে গভীর রাত, মাঝরাত। নিশিরাত শব্দের অর্থ দেয়া আছে একশো বত্রিশ পৃষ্ঠায়। আবার এবার ফিরে যায় একশো চৌত্রিশ পৃষ্ঠায়। একশো চৌত্রিশ পৃষ্ঠায় শব্দ দূষণ শব্দের অর্থ দেয়া আছে। অত্যন্ত কোলাহলে শব্দ দূষণ ঘটে। একশো চৌত্রিশ পৃষ্ঠায় তোমরা এগুলো দেখবে, বাড়িতে যখন পড়বে তখন এগুলো বের করে দেখবে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তাহলে তিনটা শব্দের অর্থ, নতুন শব্দের অর্থ শিখলাম, সেগুলো দিয়ে বাক্য তৈরি শিখলাম এবং সেখান থেকে একটা যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ ভাঙতে শিখলাম, তাই না? তো এখন বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এই যে যে দুই নং অনুশীলনী আছে, এই দুই নং অনুশীলনীতে আমরা যে তিনটা শব্দ শিখেছি সেই তিনটা শব্দ দিয়েই কি আছে, খালি জায়গায় বসে বাক্য তৈরি করি আছে। এগুলো আমরা করে ফেলি, তাহলে আমাদের জন্য খুব সহজ হবে। দুই নম্বরে দেখো, আমরা এখন করব দুইয়ের ক, খ এবং গ নাম্বারটা। দুইয়ের ক, খ এবং গ নাম্বারটা। দ্রুত খাতা কলম নাও। দেখো দুইয়ের ক নাম্বারে কি আছে, ড্যাশ চেঁচামেচি করো না, সবাই ঘুমুচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো এখানে প্রথমে আছে শূন্যস্থান, চেঁচামেচি করো না, সবাই ঘুমোচ্ছে। তো কি হবে? দুই নম্বরের উপরে দেওয়া আছে ফেরিওয়ালা, নিশিরাত, শব্দদূষণ, কিচিরমিচির। আমরা কি বলবো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি বলবো? আমরা এখানে লিখব যে নিশিরাতে চেঁচামেচি করো না, সবাই ঘুমাচ্ছে। কি হবে? নিশিরাত। তাহলে লিখে ফেলো, এই শূন্যস্থানে লিখে ফেলো নিশিরাত। আমিও লিখে ফেলি।
নিশিরাতে চেঁচামেচি করো না, সবাই ঘুমোচ্ছে। আচ্ছা, এরপরে কি আছে খ নাম্বারে? ভোরবেলাতেই পাখির ড্যাশ শুনতে শুনতে আমার ঘুম ভাঙে। ভোরবেলাতেই পাখির ড্যাশ শুনতে শুনতে আমার ঘুম ভাঙে। কি হবে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে ফেলো। হ্যাঁ, ভোরবেলাতেই পাখির কিচিরমিচির কিচিরমিচির শুনতে শুনতে আমার ঘুম ভাঙে। তাহলে শূন্যস্থানে বসিয়ে ফেলো কিচিরমিচির। আমিও লিখে ফেলি, আমিও লিখে ফেলি কিচির মিচির। পাখির কিচিরমিচির শুনতে শুনতে আমার ঘুম ভাঙে। আচ্ছা, এবার ঘ নাম্বার কি আছে? ড্যাশ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। ড্যাশ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। আমি কিন্তু গটা করব না, কারণ গ নাম্বারের শব্দটা আমাদের পাঠে এখনো আসেনি, ওটা আমরা অন্যদিন করব। আজকে ঘ এখন ঘ নাম্বারটা করব। শব্দ দূষণ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। তাহলে এখানে হবে শব্দ দূষণ। তোমরা লিখে ফেলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লিখে ফেলো। আমি লিখে ফেলেছি। শব্দ দূষণ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। শব্দ দূষণ আমাদের শোনার ক্ষমতা কমিয়ে দেয়। কারণ আগেই বলেছি শব্দ দূষণ হচ্ছে অত্যন্ত কোলাহল, যা ক্ষতিকর। ক্ষতিকর মানেই তো যেটা আমাদের ক্ষতি করে। তো শব্দ দূষণ হচ্ছে আমাদের কানের যে শ্রবণ শক্তি সেটা নষ্ট করে ফেলে, শোনার ক্ষমতা কমিয়ে দেয়। আচ্ছা, তো আমরা খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করতে শিখলাম। আচ্ছা, তাহলে আমরা কি কি শিখলাম আজকের এখান থেকে? আমরা জানলাম কবিতা থেকে যে গরুর গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভোর, তাই না? তারপর আমরা প্রতিদিন ভোরে কি শুনি? মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে। নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে, মানে মাঝরাতে কুকুর ডাকে, আর ভোরে হচ্ছে মোরগ ডাকে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনির। মানে দোয়েল চড়ুই, তারপর আহ কিচির মিচির করে আমরা ঘুঘু টুনটুনির গান শুনি। এই যে দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনির, এই দুটা বাক্য শুনলে কি মনে পড়ে যায়? গ্রামের কথা, তাই না? গ্রামে গেলেই দোয়েল চড়ুই, তারপর ঘুঘু টুনটুনি, এইসব পাখির গান শোনা যায়। সেই সব গান কিন্তু খুবই শান্তির, শুনতে ভারী মধুর লাগে। এগুলো শব্দদূষণ নয়, এগুলো আমাদের শুনতে ভালো লাগে, তাই না? তাহলে তোমরা বুঝতেই পারছো গ্রামের শব্দগুলোর থেকে শহরে শোনা শব্দগুলো আমাদের জন্য বেশি ভালো, কারণ ওগুলো আমাদের মনে আনন্দ সৃষ্টি করে, বিরক্তি তৈরি করে না এবং আমাদের স্বাস্থ্যের উপরও কোনো খারাপ প্রভাব ফেলে না। স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে শহরের শব্দ দূষণ, সেটা আমরা পরবর্তী পাঠে জানবো। এই যে কবিতার যে বাকি অংশ আছে এটুকু থেকে জানতে পারবো। তো এখন বাড়ির কাজ দিই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাড়ির কাজ লিখে নাও। বাড়ির কাজ হচ্ছে তিন নম্বর অনুশীলনীর ঘ প্রশ্নের উত্তর নিজের ভাষায় খাতায় লিখবে।
তিন নম্বর অনুশীলনীর ঘ নম্বর প্রশ্নের উত্তর নিজের ভাষায় খাতায় লিখবে। কি আছে ঘ নম্বর প্রশ্নে বলো তো? আছে, গ্রামের মানুষ কেন পাখির ডাক শুনে ঘুম, না দুঃখিত, গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠেন? এই পাঠ্যাংশটুকু থেকে তোমরা নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছো, আমি একটু আগেও বলেছি। তো এটা তোমরা নিজের ভাষায় লিখবে এবং আমার সঙ্গে যারা আসো মেসেঞ্জারে আমাকে অবশ্যই অবশ্যই এই বাড়ির কাজ লিখে পাঠাবে। হ্যাঁ, তো তাহলে আজকে আমরা কি কি জানলাম? গ্রামের শব্দগুলো সম্পর্কে জানলাম, গ্রামের পাখির ডাক সম্পর্কে জানলাম, কি কি ডাকে সেগুলো জানলাম। আমরা সুকুমার বড়ুয়া সম্পর্কে জেনেছি, শব্দদূষণ কবিতার সুকুমার বড়ুয়ার জীবনী সম্পর্কে জেনেছি, তাই তো? আমরা শব্দের অর্থ শিখেছি, আমরা বাক্য তৈরি করতে শিখেছি, আমরা যুক্তবর্ণ বিশিষ্ট শব্দ আলাদা করে সেটা ভাঙতে শিখেছি। আমরা আজকে অনেক কিছু শিখে গেছি, বাকিটুকু আমরা এর পরের পাঠে শিখব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়িতে নিশ্চয়ই পড়াশোনা করবে। করোনার জন্য আমাদের সবকিছু থেমে থাকলেও পড়াশোনা কিন্তু থেমে থাকবে না। বাড়িতে একটু দুষ্টুমি করবে না, বাবা মায়ের কথা শুনবে, বড়দের কথা শুনবে, আর একটু ভেবে দেখবে যে সত্যি গ্রামের পরিবেশ কত শান্ত, স্থির আর সুন্দর। হ্যাঁ, ভেবে দেখবে। আচ্ছা, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। এরপরে কোনো একদিন দেখা হবে। আর আমি শুরু করেছিলাম যেটা দিয়ে, শেষ করব সেই গান দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা ছিলে সবাইকে ধন্যবাদ জানাই, হাজার হাজার ধন্যবাদ জানাই, লাখো লাখো ধন্যবাদ জানাই, অনেক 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 ধন্যবাদ।